বন্ধুরা, চলে এলাম সিক্স প্যাক বডি বানানোর দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমরা কার্যকরী 5টি এক্সারসাইজ দেখিয়েছি, যেগুলো আপনি কোনো ধরনের ইকুইপমেন্ট ছাড়া ঘরে বসেই খুব সহজেই করে নিতে পারবেন। আজকে এর সাথে আমরা আরও 6টি এক্সারসাইজকে জুড়ে দিব। প্রথম পর্বের ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া আছে, যারা দেখেননি লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। এখন যে 6টি এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো সেগুলো বিশ্বের সেরা বডি বিল্ডাররা নিজেদের রেগুলার ওয়ার্কআউট প্ল্যানের মধ্যে রাখে। তো বুঝতেই পারছেন এই ওয়ার্কআউটগুলো কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই পর্বে প্রথম যে এক্সারসাইজটি রয়েছে সেটির নাম হলো হিপ রেজ। বন্ধুরা, এই ব্যায়ামটি দেখতে একটু কঠিন মনে হলেও এটা পারফর্ম করা কিন্তু বেশ সহজ। এই এক্সারসাইজটি সরাসরি আপনার অ্যাপসকে টার্গেট করে, সেই সাথে আপনার কোর এরিয়াকেও স্ট্রং বানায়। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে আপনাকে মাটিতে শুয়ে পড়তে হবে। এরপর আপনার পা দুটো ভাঁজ করে আপনার বডি ওয়েটকে আপনার পিঠের উপর আনতে হবে। সেই সাথে আপনার কাঁধের অংশটা ফ্লোর থেকে কিছুটা উপরে রাখতে হবে আর আপনার পা দুটোকে এমনভাবে রাখতে হবে যাতে আপনার কোর এরিয়া টাইট হয়। এরপর কোমরের অংশটা এভাবে আপডাউন করার মাধ্যমে আপনাকে এই এক্সারসাইজটি করতে হবে। এটি আপনাকে প্রতিদিন 4 থেকে 5 সেট করতে হবে আর প্রত্যেক সেটের পর 15 সেকেন্ড ব্রেক নিতে হবে। আমাদের 2 নম্বরে যে এক্সারসাইজটি রয়েছে সেটি হলো ফ্ল্যাটার কিক্স। ফ্ল্যাটার কিক্স অনেকটাই হিপ রেজের মতোই। এটিকে সিক্স প্যাক Abs বানানোর জন্য সবচেয়ে বেশি কার্যকরী মনে করা হয়। এই ব্যায়ামটি সব থেকে বেশি কাজ করে আপনার অ্যাপসের এরিয়ায়, যার কারণে আপনার কোর অনেক স্ট্রং হয়। এটা করার জন্য আপনাকে ফ্লোরে শুয়ে আপনার পা দুটোকে উঁচু করে এভাবে মুভ করতে হবে আর এটা আপনাকে 45 বার রিপিট করতে হবে। আমাদের 3 নম্বরে যে এক্সারসাইজটি রয়েছে সেটির নাম হলো প্ল্যাঙ্ক নি টু এলবো। বন্ধুরা, এই এক্সারসাইজটি স্পাইডার প্ল্যাঙ্ক নামেও পরিচিত। এটাকে সিক্স প্যাক Abs বানানোর জন্য সবথেকে ইফেক্টিভ বলা হয়। এর মাধ্যমে আপনার শরীরের ফ্যাট অনেক দ্রুত গতিতে কমতে শুরু করে আর সেই সাথে আপনার কোরকে অনেক বেশি স্ট্রং করে। এই ব্যায়ামটিকে করার জন্য আপনাকে পুশ আপের মতো পজিশনে আসতে হবে। এরপর আপনার হাঁটু দিয়ে আপনার কুনুইটাকে টাচ করতে হবে। এভাবে মোট 45 বার এই প্রসেসটাকে রিপিট করতে হবে। বন্ধুরা, যদি আপনি আপনার ডায়েট প্ল্যানে কোনো প্রোটিন পাউডার নিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। জিম এবং ওয়ার্কআউটের পাশাপাশি এটি আমাদের ওয়েট এবং মাসেল গেইনের জন্য খুবই দরকারি। জিমে যাওয়া ব্যক্তিরা প্রোটিন পাউডার তো নিয়েই থাকেন, কিন্তু ভয়ের বিষয় হলো যে প্রোটিন পাউডারটি আপনি কনজিউম করছেন সেটি কতটুকু নিরাপদ, এটি আপনার লিভার এবং কিডনির উপর কোনো ইফেক্ট ফেলছে না তো? তাই অবশ্যই আমাদের এর কোয়ালিটি এবং অথেন্টিটি চেক করা দরকার। ইন্ডিয়াতে 36টি জনপ্রিয় প্রোটিন সাপ্লিমেন্টের উপরে ICMR এর একটি গবেষণা করা হয়, যার মধ্যে 70% প্রোটিন সাপ্লিমেন্টে হার্মফুল উপাদান পাওয়া গিয়েছে, যেটির রেফারেন্স লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব Nature Sure Double mass Tablets সম্পর্কে। এটি 100% ন্যাচারাল এবং আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট, যা আপনার শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করবে। এটি সেবনের ফলে আপনি আপনার শরীরে প্রোটিনকে খুব সহজে অ্যাবজর্ব করতে পারবেন। এটি আপনার মাসেল এবং ওভারঅল ফিটনেসকে বুস্ট করতে সাহায্য করবে। এতে রয়েছে অশ্বগন্ধা, শতাবরী, সফেদ মুসলি, এবং অন্যান্য ন্যাচারাল উপাদান। Nature sure double mass GMP এবং ISO সনদপ্রাপ্ত। এতে কোনো ধরনের আর্টিফিশিয়াল ফ্লেভার অথবা প্রিজারভেটিভ নেই, তাই এটি আপনার ডেলি ডায়েটে ইজিলি ফিট হয়ে যাবে। এর প্রতিদিন দুটি ট্যাবলেট পানি অথবা দুধের সাথে সেবন করতে পারবেন। প্রোডাক্টটি কিনতে ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনের লিঙ্কে গিয়ে অর্ডার করুন। এবার চলুন আমাদের 4 নম্বর এক্সারসাইজে, যেটির নাম চেয়ার সিট আপস। নামকরা বডি বিল্ডাররা এই এক্সারসাইজটিকে নিজেদের ওয়ার্কআউট প্ল্যানের মধ্যে রাখতে পছন্দ করে। এটা করার জন্য আপনাকে প্রথমে ফ্লোরে শুয়ে পড়তে হবে। এরপর নিজের বডিটাকে চেয়ার সিটিং পজিশনে আনতে হবে আর আপনার থাইটাকে আপনার কোমরের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এরপর আপনার হাত দুটো সোজা করে কোমরের উপরের অংশটাকে এভাবে মুভ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে এখানে আপনি আপনার শরীরের নিচের অংশটা নাড়াতে পারবেন না আর আপনার হাতের সাপোর্টও নিতে পারবেন না। এবার চলে যাব আমরা আমাদের 5 নম্বর এক্সারসাইজে, যেটির নাম সিটেড ইন অ্যান্ড আউট। এই ব্যায়ামটি অ্যাবস বানানোর জন্য সবথেকে বেশি ইফেক্টিভ, কারণ এখানে আপনার শরীরের অ্যাবস এরিয়ার প্রত্যেকটা মাসেল এঙ্গেজ থাকে। এটা করার জন্য আপনাকে ফ্লোরে বসতে হবে। এরপর আপনার হাতের সাপোর্ট নিয়ে পা দুটোকে উপরে তুলে এভাবে মুভ করতে হবে আর এটাও আপনাকে 45 বার রিপিট করতে হবে। আমাদের আজকে শেষ এক্সারসাইজটি হলো জাম্পিং জ্যাক। এটা করার জন্য আপনাকে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপর আপনার পা দুটোকে ফাঁক করে হাত দুটোকে মাথার উপর নিয়ে ঠিক এভাবে লাফাতে হবে আর এটাও আপনাকে 45 বার রিপিট করতে হবে। এটা কমপ্লিট করার পর আপনার সিক্স প্যাক অ্যাবসের ওয়ার্কআউট প্ল্যানের এক্সারসাইজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, মাত্র 40 দিন এই এক্সারসাইজগুলো ফলো আপ করলে আপনি আপনার বডিকে খুব দ্রুত সিক্স প্যাক অ্যাবসে ট্রান্সফার করতে পারবেন। আর এমনই সব ফিটনেস রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। Good bye.